এই আগুন নিবাবার কোনো পাও নাই। আর নিবাব কেমন আমার শোনার তোর ফায়ার সার্ভিস বন্ধ লাগবো না। আরে না, আমার কথা নাম্বার আছেন মারা তুই, আমার কথা নাম্বার আছেন।
আরে তারা মানে দিতে আমার সোনার ঘরে সোনা কই যায়? আরে মাথা তারা মানে
তার দে। হ্যাঁ,
লাগছে যে কি কেডা লাগাইছে,
হ্যাঁ, এটা হ্যাঁ ইচ্ছা করে লাগাইছে এ আমার ছোট্ট ছেলে।
কি কারণে লাগাইছে?
কারণ রইল এই আমার ভাই বড় ডাইলা বলে কইছে হ্যাঁ রে যে তোর বাইরে এক করে খেত নাই, তুই ইয়ে ঘর বাড়ি কেড়ে বান্ধস তুই এটা। তে হ্যাঁ মাসে বিশ চল্লিশ হাজার টাকা কামাই করে আমার দে। মানে হ্যাঁ তো রাগ উঠছে যে আমার বাপের সহায় সম্পত্তি নাই, তে আমরা এই ঘর বাড়ি বান্ধে কি লাভ হইব। এটা আগে তুই ঘটনা, তো কিছুদিন আগে একটা জমি লয়ে গন্ডগোল হয়েছে আমার, এই কিছু জমি পায়াম মাফে সাফে আমার বায়ান্তের লোকে, এই ডেট থেকে সূত্রটা উঠছে।
মানে মানে
নেশা করে কিনা এটা জানি না, এটা আমি দেখি না, মানে আমি আর কেন কই। হ্যাঁ তো গাড়ি বা মানে গাড়ি বা যখন এবারে নেশা খাইতে পারে না, এরম করছে না।
না এরকম কেউ কোনো।
এই পর্যন্ত আইসি পরে এই এলাকার জিঙ্গাই ভাই কোনো দিন এরম করছে না।
সম্পর্কে আমার ইয়ে সাত আট লাখ টাকার জিনিস নষ্ট হয়েছে।
তারপর কষ্ট করে বাবা ঘরটা করছিলাম।
বুঝাইছস?
আল্লাহ হ্যাঁ আমার দ্বারা গেছে, যায় কইতেছে ক
হুম, কি বলছে?
আচ্ছা কথা।
ক আমার বাইরে কইতাম হ্যাঁ রে ফয়সালা করে দিত।
মানে কি সমস্যা
হ্যাঁ শুন কেমনে জানি কি সমস্যা না, খালি কত ক সমস্যা তুমি জানো না আমি কি জানি, তুই ক পাইঙ্গা যারা আর কিছু ক না।
তোর কাছে বলে নাই?
আর সব নিচে গিয়া এহেন বা কেড়ে তাহে এহেন ঘর বাড়ি বান্ধে কেড়ে বাহে কেড়ে বান্ধে খেয়ে লাগি তা শেষ করে লাগব। এখন এখন আর বাহির বলে জাগই নাই, আর আয়ের বুঝাইতেছে।
ও,
এটা বলছে মুসলিম মিয়া, কাজল মিয়া আর মুসা মিয়ার বুতাইতে তোর বাহের জাগই নাই, তোর বাহে কেড়ে এই ঘর বাড়ি বান্ধে। উনা আমার দুইটা বাসুর, একটা দেওর, একটা বাসুর পুত আর একটা বাসুর আর একটা দেবর। না না এমনি আর কিছু নাই, মানে বাইরে একটু জমি
বাড়িতে কি আপনার সাথে কোনো কোনো বিষয় নিয়ে রাগারাগি বা কোনো কিছু ইয়ে হয়েছে আজকে?
আজকে কিছু হয়েছে না।
বা
এটা কাল রাইতে এক জায়গা বলে কয়ে দিছে তোর বাহের কিচ্ছু নাই, একটা ইঞ্চি সম্পত্তি নাই। যারা আয়া একটা সময় আমারে তাকে তুললা কইতাছে ইয়া এটা কেড়ে বন্ধ, এটা কেড়ে বন্ধ। এরপরে কিছু আরো পনেরো দশ বারো বছর আগে এই বাইক ঘরে আগুন লাগাই দিছি। পরে এর বাহের টেনতে আজগানি ক্ষেত নিছে, এলার বইয়ে ওই দেওয়ার বইয়ে লাগাই দিয়া আজগানি ক্ষেত নিছে, পঞ্চাশ হাজার টাকা নিছে জরিমানা। এটা বাহের তলতে গেছে না, এটা ছেলের বাহের তলতে গেছে না, ছেলে সে তিনটা কইতাছে ও ঘরে কেডা আগুন লাগাইছি দেখো।
হুম হুম।
আমি কই পুত্রে যারা টেহা নিছে, যারা ক্ষেত নিছে আর ওই তো লাগাইছে, আমার কেড়েই তা করো আগুন এর ওই লাগাই দিয়ে আর বাইরে তার জানি ক্ষেত নিছে, পঞ্চাশ হাজার টাকা নিছে জরিমানা দেবরের ঘরে।
মানে এর আগেও কি আগুন লাগছিল?
যে রে বাহিরে আয়া কিছুদিন আগে কইতাছে কেডা আগুন লাগাইছে এনে জানুন নাকি? বাহে কইছে পুত্রে বাহিরে মসজিদ নিছে। বাহে কইছে বাবু পুত্রে আমি মসজিদে বাড়ি কই বাবা আমি জানি না, তাই টিকেট কেমনে নিছে? পুত্রে আমার তো জুলুম কইরা নিছে, জুলুম কইরা নিছে। এই দেশের মানুষের টাকা জিগাইতেছে কেমনে আগুন লাগছে। সেই সাথে যেটা করছে সেই সাথে
আপনার আ- আপনার দেবরের নাম কি?
দেবরের নাম কাজল, কাজলের বয়ে ওই ঘর আগুন লাগাই দিয়ে আধগানি ক্ষেত নিছে, পঞ্চাশ হাজার টাকা নিছে জরিমানা।
কাজল।
এই নিচে পরে এই এই ফুটতে আর যতদিন ধরে কইতাছে কেডা আগুন লাগাইছে আমি কই পুত্রে যারা টেহা নিচে যারা ক্ষেত নিচে আর ওই তো লাগাইছে, বাবা রে এটা কেন আমার লোকে বেড়াবেড়ি করো।
আচ্ছা, এই ঘটনাটা কতদিন হয়েছে?
এই ঘটনাটা আপনার ওইসে ওই তো প্রায় পনেরো ষোলো বছর হয়ে পড়ছে।
মানে পনেরো ষোলো বছর আগে ঘটনা।
হ্যাঁ, পনেরো ষোলো বছর আগের ঘটনা।
বাড়িতে হওয়ার পরে হ্যাঁ আমাদের টেহা চাইছে, টেহাও দিছি।
হুম
দেওয়ার পরে টেহা আমার লগে আর বেশি লাভ পারে না। আচ্ছা লাভ পারে না লাগে কিছু বে তাও বেশি টেহার ব্যাপার না।
হুম।
স্যার আজ হত্যা লইছি, হঠাৎ করে এবার তা ধোঁয়া উঠতেছে। এখন এই পরে মনে করছি কি তে আগুনও কেনা কত বই থাকতে পারবো, পরে এই আগুন দিয়ে বেশি লাগে গেছে গা, পরে দরজা বাইরে ভাঙছি, পরে বাইরে গেছে গা। এই পর্যন্তই জানি আমি। আর এইটা কাজ তো আর কিছু না।
কোনো মানে ঝগড়াটা
হ্যাঁ, বাইক তো বাইক কত কিছু না, আমরা এমনি কোনো ঝামেলা না।
তাহলে আহ, সে আগুন লাগালো কেন, এটা বিষয়টা কি বুঝতে পারলাম না।
এটা তো আমিও এ নিয়ে জানি, জেনে জানি এ নিয়ে করছি।
ঘটনার সময় পরে ছিলাম আর কি, আমি আসছিলাম নদীর পার, পরে দিই যে লক্ষ্মীপুরতে মানুষ দৌড় দৌড় করে বেড়াইতেছে, আগুন লাগছে আগুন লাগছে। পরে তো আমি এদিকে আইলাম, শুনি রাজুর বাড়িতে আগুন লাগছে। পরে দৌড়ে আসি, আই দিই যে চালের মধ্যে আগুন আগুন ধরতেছে। পরে পানি সানি দিয়া পোলাবান অনেক পোলাবান আছেন, পানি দিয়া নিবাইছি।
আচ্ছা, আগুনটা কিসের মধ্যে লাগাইছিল এটা জানেন কিছু?
আগুনটা শুনছি রাজুর প্রতি ওই আগুন লাগাই দিয়া ঘরের ভিতরে চিৎকারি দিয়া বইলিছি। পরে যখন পুরাপুরি আগুনটা ধরছি, পরে গাছে এটা চিৎকারি খুলে বাড়িছি, বাড়ির পরে গেছে গেল কি
মানে লা- আচ্ছা, মানে কিসের মধ্যে লাগাইছে আগুনটা, এটা এটাকে ধারণা আছে কোন?
না, এটা এটা বলতে পারি না।
আচ্ছা, ঠিক আছে।
বাড়িতে ফোন দিছে, রাজুর ঘরে আগুন লাগছে, কেটা লাগাইছে কয় এই রাজুর পথে।
খালি দেখো তোর বাহের কিচ্ছু না, বাহের।
পরে আমি আসলাম ফুরাইতে ফুরাইতে আইতে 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 এক দুশো লোক আগুন নিবাইছে। নিবানির পরে মানে হ্যাঁ এই এই সম্পর্কে আমার ভাতি জারি। পরে আমি ডাইকে আনছি গিয়া এই আত্মে এই গাঙ্গেতে আনছি। পরে আমার না বইয়া আমার লোক কথাবার্তা কইছে, ভালো হয়ে গেছে গা। মানে ইয়ে মাথা কি মাথা না কি উঠছে আর এই আর আগুন লাগাই দিছে।
মানে আগুন লাগানোর কারণটা কি জানেন না?
কারণ লাগানি এইটা তো আর জানি না।
আচ্ছা, ফায়ার সার্ভিস।
হ্যাঁ আমি কামাইছি, আমি আমি আগুন লাগাবো তো তোমার কাছে পড়ছি কি?
এই দেখো
এটি কথা, আমি লাগাইছি, আমি কামাইছি, আমি ইয়ে করছি, আমার ঘর আমি পড়ছি, তোমার কাছে পড়ছি কি?
আমার ঘর আমি।
আচ্ছা, ফায়ার সার্ভিসকে ফোন দিয়েছিলেন?
ফায়ার সার্ভিসের সময় পেলাম না, আয় দিবার নিবালিছি। আমি আসলাম এতে এই ফুরাইতা।
আচ্ছা, ঠিক।